তো এই হাদিস শরীফে বুখারী শরীফের একশো একষট্টি নম্বর হাদিসে বর্ণিত হয়েছে যে হাত তিনবার করা, তিনবার পানি দিয়ে ধোয়া, মাথা মাসাই করা ব্যতীত বাকি যে অঙ্গগুলি আছে এ সকল অঙ্গগুলিতে তিনবার মাসাই করা এটি সুন্নাত। সুন্নাতের মধ্যে আরেকটি হলো মাসহু কুল্লির রাস, সমস্ত মাথাকে মাসাই করা, এটাও একটি সুন্নাতের অন্তর্ভুক্ত, এটাও একটি সুন্নাত। তো মাথা মাসাই করা চার ভাগের এক ভাগ তো ফরজ ছিল, চার ভাগের এক ভাগ, কিন্তু পরিপূর্ণ মাথাটাকে মাসাই করা এটাও একটি সুন্নাত। তো এটাকে এইভাবে করবে যে হাতের যে তালু আছে এই হাতের তালুকে ফুল মাথার উপরে টান টেনে দিবে, এমনভাবে মাথার উপরে টানবে মাথার শুরুর দিক থেকে নিয়ে শেষ দিক পর্যন্ত প্রথমে নিয়ে যাবে, এরপরে সেটাকে ফিরে নিয়ে আসবে। এটি একটি এটি হচ্ছে একটি নিয়ম। অতঃপর গিয়ে এরপর আরেকটি সুন্নাত হলো মাসহুল উজনাইন, তার যে কান আছে এই কানগুলিকেও মাসাই করা, এটিও একটি সুন্নাত। আরেকটি সুন্নাত হলো অমিনহা আন-নিয়া, ওযু করার সময় নিয়ত করা, পবিত্রতা অর্জনের নিয়ত করা ইত্যাদি। তো নিয়ত তো হচ্ছে অন্তরের সাথে সম্পৃক্ত, নিয়ত অন্তরে করবে, তবে মুখে যদি কেউ যদি দোয়া পড়ে তাহলে কোনো সমস্যা নেই। এর মধ্যে আরেকটি সুন্নাত হলো অমিনহা তারতিব, কোরআনে ঠিক যেভাবে বর্ণিত হয়েছে প্রথমে ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারা ধৌত করো, ওয়া আইদিয়াকুম, এরপরে তোমরা তোমাদের হাত ধৌত করো, এরপরে তোমরা মাথা মাসাই করো, এরপরে তোমরা পা ধৌত করো। এই যে কোরআনে যে তারতিব, একটির পর একটি, একটির পর একটির কথা যেটা বলা হয়েছে, এরকম করাও একটি সুন্নাত। হ্যাঁ, তবে কেউ যদি এর উল্টা যদি কখনো করে ফেলে, যেমন কেউ আগে হাত ধুলো, কোনো কোনো পর্যন্ত হাত ধুলো, এরপরে গিয়ে মাথা মাসায়, এরপরে গিয়ে সে মাথায় মাসায় মাসায় করলো, এরপরে গিয়ে দেখা যাচ্ছে সে মুখে ধুলো, মুখ ধৌত করলো, তো এমনও যদি কেউ যদি করে তাহলে সেটা দ্বারাও তার ওযু সম্পন্ন হবে, কিন্তু সেটি সুন্নাত অনুযায়ী হবে না। এর মধ্যে আরেকটি হলো অমিনহাল মুওয়ালাত, কোনো একটি অঙ্গ শুকানোর আগে অন্য কোনো একটি অঙ্গকে ধৌত করা। মূল নিয়ম হচ্ছে এখানে সুন্নাত হলে একটি অঙ্গ শুকানোর আগে আরেকটি অঙ্গ ধোয়া, কিন্তু কোনো ব্যক্তি যদি এমন যদি করে যে কোনো একটি অঙ্গ ধুয়ে ফেলছে, ধুয়ে ফেলার পরে সে অন্য কোনো গল্পে কোনো গল্পে লেগে গেল বা কোনো কারোর সাথে কথা বলতে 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 দেখা গেল তার অঙ্গটাই শুকিয়ে গেল, এরপরে গিয়ে সে আরেকটি অঙ্গ ধৌত করলো, এমন যদি কেউ যদি করে তাহলে সেটা সুন্নাতের বরখিলাফ হবে। তাহলে আমাদের আজকের বিষয় ছিল অজুর সুন্নাত।